দ্বীপ জেলা ভোলার পৌর এলাকার গুরুত্বপূর্ণ সড়কগুলোর বেহাল দশা। শহরের বাংলা স্কুল মোড় থেকে জজকোর্ট সড়ক, নতুন বাজার জেলা প্রশাসক ও পুলিশ সুপারের কার্যালয় সড়ক সহ পৌরসভার আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়ক চলাচলের একেবারে অনুপযোগী। সড়কের বিভিন্ন স্থানে বড় বড় গর্ত, কোনো কোনো সড়কে ইটের উপস্থিতিও চোখে না পড়ার মতো। আর এসব কারণে রোগী ও স্কুলগামী শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। পাশাপাশি সড়কের এমন নাজুক অবস্থার কারণে দীর্ঘ সময় অপেক্ষা করেও যানবাহনের দেখা মেলে না। এতে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে অতিরিক্ত সময় লাগছে যাত্রীদের।
এখানে অনেক ধুলোবালি, তারপরে অনেক জ্যাম, মাঝে মাঝে মানুষের জ্যামও হয়। ধুলোবালির কারণে হাঁটা যায় না। তারপরে আমার অ্যালার্জির সমস্যা আছে, এই জন্য এখান দিয়ে যেহেতু আসা যাওয়া করি, ধুলাবালির কারণে আমার মানে ঠান্ডা ছাড়ে না।
রাস্তার কারণে আমাদের যাইতে সমস্যা, গাড়ি লাফা, শারীরিক সমস্যা, শরীরে স্বাস্থ্য সমস্যা হয়। যাইতে আমরা টাইম মতো যাইতে পারছি না, বুঝতে পারছি না, অনেক দুর্ভোগান্তি হয় রাস্তার কারণে।
প্রতিদিনই খানাখন্দকে ভরা সড়কগুলোতে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে হাজারো মানুষ। যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। জরাজীর্ণ এ সড়কের কারণে ধুলাবালি সাধারণ মানুষের এখন নিত্যদিনের সঙ্গী, পড়ছে স্বাস্থ্যগত নানা ঝুঁকিতে।
ব্যারিং বুরিং সব ভাঙ্গা যায়, রাস্তার খুব সমস্যা, মানে আমাদের চলাচল খুব খারাপ লাগে। যদি রাস্তাটা ভালো হতো তাহলে আমাদের জন্য ভালো হতো।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
সড়কের এমন পরিস্থিতির কারণে ধুলোবালি থেকে রক্ষা পেতে সাধারণ মানুষ নাকে মুখে কাপড় চেপে চলাচল করছে। ধুলোবালিজনিত রোগে আক্রান্ত হচ্ছে। ব্যবসা প্রতিষ্ঠানগুলো অতিরিক্ত ধুলোবালির কারণে ক্ষতির মুখে পড়ছে। আবার বর্ষাকালে সড়কে পানি ও কাদায় চলাচল ভোগান্তির মাত্রা আরও বাড়িয়ে দিচ্ছে। তাই দ্রুত সড়ক মেরামতের দাবি স্থানীয় ব্যবসায়ীদের।
আমাদের দোকানে এই ধুলাবালি ঢোকার কারণে আমাদের মালামালগুলা নষ্ট হচ্ছে, জিনিসপত্রগুলা ঠিকমতো গুছায় রাখতে পারতেছি না, যার কারণে দোকানে বেচা কিনা কম হচ্ছে, কাস্টমার আসতেছে না। এখানে অনেক ছাত্রছাত্রীরা যাওয়া আসা করে, এখানে গার্লস স্কুল রয়েছে, তারপরে জজকোর্ট এলাকায় বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন থানা থেকে লোকজন আসে, এখানে প্রচণ্ড সমস্যা হচ্ছে।
ভোলা পৌরসভার নির্বাহী প্রকৌশলী জানান, পৌরসভায় মোট ১৮৬ কিলোমিটার রাস্তার মধ্যে ২০ কিলোমিটার রাস্তা খুবই খারাপ। এর মধ্যে ৫ কিলোমিটার রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে।
ভোলা পৌর এলাকায় প্রায় 186 কিলোমিটার রাস্তা রয়েছে কাঁচা পাকা মিলে। এর মধ্যে 20 কিলোমিটার সড়কের অবস্থা খুবই নাজুক। ইতিমধ্যে আমরা প্রায় 5 কিলোমিটারের মতো সড়ক উন্নয়নের জন্য আমরা দরপত্র আহ্বান করেছি এবং কাজ চলমান রয়েছে। বিশেষ করে কালীবাড়ি রোডের 2 কিলোমিটার এবং স্টেডিয়াম সড়কেরও কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে, সেখানেও 2 কিলোমিটার, এই প্রায় 4 কিলোমিটার। এবং ইতিমধ্যে আমরা ওয়েস্টার্ন পাড়ার একটা রাস্তাও করেছি, সেটাও প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি। তো এই 5 কিলোমিটারের পরে যে বাকি 15 কিলোমিটার সড়ক, সেটি আমাদের LGCRRP বা local government covid response and recovery প্রকল্পের আওতায় বাস্তবায়নের অপেক্ষায় রয়েছে। সেইটা কয়েকদিনের মধ্যে অনুমোদিত হবে বলে আমরা ধারণা করি এবং ইনশাল্লাহ আগামী বর্ষার আগেই এই সড়কসমূহ যদি ঠিক হয়ে যায় তাহলে ভোলাবাসী অত্যন্ত একটি স্বস্তির মধ্যে থাকবে।
গত কয়েক বছর ধরেই ভোলা পৌর এলাকার বিভিন্ন সড়কের বেহাল দশা দৃশ্যমান। ইতোমধ্যে দু একটি সড়কের কাজ শুরু হলেও শহরের প্রধান প্রধান সড়কগুলোর অবস্থা বেশ নাজুক। গুরুত্বপূর্ণ এই সড়কগুলোর অতি দ্রুত মেরামত করে ভোলা পৌরবাসীর দুর্ভোগ কমিয়ে স্বস্তি ফিরিয়ে আনবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। পরাণ হাসানের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।